मोहम्मद को बनाया है खुदा, मोहम्मद को बनाया है खुदा, ये खुदाई सजाने के लिए। मोहम्मद को बनाया है खुदा, ये खुदाई सजाने के लिए। और मोहम्मद आए हैं दुनिया में बस उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। मोहम्मद जो नजरे करम कर दे, मोहम्मद जो नजरे करम कर दे तो किस्मत बदल जाता है। मोहम्मद जो नजरे करम कर दे तो किस्मत बदल जाता है। और मोहम्मद के दामन मिल जाने से बेशक आशिक को जन्नत मिल जाता।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত,
বন্ধু বান্ধব যত,
মাতা পিতা তারা সুত, সকলেই হবে তোমার পর।
রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন
মাটির ভিতরে
হবে ঘর। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে।
দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে।
মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড,
পড়ে রবে মাটির উপর।
রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর।
রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রোজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার।
কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের ভেলা, রঙিন রঙিন মেঘের ভেলা যায় বয়ে যায়, বেটা তোর মন যে আমার বড়ই অসহায়। রঙিন রঙিন মেঘের ভেলা যায় বয়ে যায়, বেটা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা, মিটবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা। মিটবে মোর মনের আশা, পাই যদি নবীর দেখা, মুক্তি পাবো আমি যাব হাসরের মাঠে। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি সুরমা বলে হায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলাবালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলাবালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়
প্রেমেরই খেলা,
খেলা,
এসেছে দুনিয়াতে আরশের দুলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুর তো সেজেছে যেন পালকিতে দুলহান।
ইয়াতে আরশের খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।
বাবা
ইশকে দিবানা হয়ে পারবানা আগুনে দেয় ঝাঁপ রে। ইশকে দিবানা হয়ে
পরওয়ানা
আগুনে দেয় ঝাঁপ রে। হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাফ রে। কত যে মধুময় প্রিয় নবীজির নাম শুনিলে নিভে যায় না রে জাহান্নাম। তাই নবীজির ইশকে কুরবান মুসলমান, কারবালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ।
খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়,
খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরো সে দুলা। তাই সেজেছে জমিন, তাই সেজেছে আমি এই জমিন আসমান।
সেজেছে
ভোর তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়।
কথাটি নির্ভুল মাদ্রাসায় স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে।
আহা, বহুত খুব বহুত খুব।
কথাটি নির্ভুল মাদ্রাসায় স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। কথাটি নির্ভুল মাদ্রাসায় স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে।
মাদ্রাসা স্কুল
জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা নবীজির আদেশ, ছেলে মেয়েকে গড়তে হলে মা হলো বিশেষ। দেখিয়ে দাও দুনিয়াতে দিন ইসলামের শান, শিক্ষা দিন ইসলামের শ্রেষ্ঠ অবদান।
খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়,
খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দুলা, তাই সেজেছে জমিন এই আসর জমিন, ওরা তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে লীলাময়,
খেলছে সে
লীলাময়,
খেলছে সে
লীলাময়।
মাশাআল্লাহ।